নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। অনেকে জিজ্ঞাসা করছিল যে ডাক্তার দেখানো যাওয়ার ব্যাপারটা, যে ডাক্তার দেখানোর ব্যাপারটা কি হলো, বা ডাক্তার দেখাচ্ছ না কেন, অনেক দেরি হয়ে যাচ্ছে কেন, মানে নানান মানুষ নানান কথা বলছিল। আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো, পুরোপুরি ডাক্তার দেখানোর ব্যাপারটা নিয়ে আমি আজকে কথা বলবো। ডাক্তার দেখাতে আমি বর্তমান সময়ে কল্যাণী এইমসে ও কল্যাণী জওহরলাল নেহরুতেও আমি আগে দেখিয়েছি ডাক্তার। সেখান থেকে আমি বেডসুল এবং আমার নার্ভের যে প্রবলেমগুলো সেগুলো আমি দেখিয়েছি। কিন্তু আমার ইচ্ছা আছে যে আমি বর্তমানে বা কিছুদিন পরে আমি বাইরে ডাক্তার দেখাবো, কিন্তু আমি কেন দেখাতে পারছি না, কেন দেখাতে পারছি না, কেন যাচ্ছি না? অ্যাকচুয়ালি আমার যে আধার কার্ড, এখান থেকে আমি ওখানে যেতে গেলে আমার অনলাইন বুকিং নিতে হবে। অনলাইন বুকিং নিতে হবে, ওখানে জেনারেলিভাবে দেখানো যায়, কিন্তু আমার ওয়াইফ আর আমি এবার সেখানে যেতে হলে একটা মেয়ে মানুষ আর আমি কোনোভাবে কোনো কাজ করতে পারি না, তোমরা সবাই জানো আমি হাঁটাচলা একদমই করতে পারি না। আর যেগুলো আমার পার্সোনাল কাজ সেগুলো আমার সহযোগিতা নিতে হয় আমার ওয়াইফের। ডাক্তার দেখাতে এখান থেকে ওখানে যেতে, মানে বাইরে ব্যাঙ্গালোর নিমান্সে বা ভেলুর, cmc velur, এই দুটো জায়গার মধ্যে একটা জায়গায় যাওয়ার ইচ্ছা ছিল আমার। কারণ অনেকের কাছে আমাকে অনেকে ফোন করেছে যে এই দুটো জায়গার কথা বলেছে যে এই দুটো হসপিটাল নাকি খুবই ভালো এবং এখানে নাকি মেডিসিন এবং তোমার ডাক্তার খরচা খুবই কম, শুধু থাকা খাওয়ার টাকাটাই একটু বেশি লাগে। তো আমি কোনো দিন আগে যাইনি এখানে। তো আগে একবার যখন নিমান্সে যাওয়ার বিষয়টা ছিল যে যাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু সেখানে যেতে পারিনি, কারণ আমার টিকিট বুকিং হয়েছিল না। তারপর থেকে আমি অনেক চেষ্টা করেছি যে বাইরে যাওয়ার, আমি বসেছিলাম না, কারণ আমি অনেক সাইবার ক্যাফে যেখানে আধার লিঙ্ক করা হয় সে অনেক সাইবার ক্যাফেতে ঘুরেছি, কিন্তু সব জায়গা থেকে এখন একটাই কথা যে এখন আগে যে অনলাইন যেভাবে আধার কার্ড লিঙ্ক হতো, নাম্বার লিঙ্ক হতো, সেটা এখন হয় না। আর কিছু সাইবার ক্যাফে থেকে এটা বলেছে যে আগের নাম্বারটা কি জানা আছে, কিন্তু আমার আগের যে নাম্বারটা আধার কার্ডে লিঙ্ক করা ছিল সেটাও আমার জানা নেই। কেন জানা নেই? কারণ আজ থেকে প্রায় অনেক দিন আগে, তখন আমি অনেক ছোটো, তখন আধার কার্ডটা বানানো হয়েছিল এবং আধার কার্ডের যে নাম্বার লিঙ্কটা ছিল সেটা আমার মা লিঙ্ক করেছিল। সেই নাম্বারটা সেও জানে না এবং আমিও সেটা জানি না। তো এখন বর্তমানে যে বিষয়টা, যে আমি ডাক্তার দেখাতে যাওয়ার বিষয়টা, সেটা আমি বর্তমান সময় cmc velur যেটা আমাদের, সেখানে আমি বুকিং নিয়েছি।
এবার আগেরবার যে নিমান্স হসপিটালে যে বুকিংটা নিয়েছিলাম সেখানে তো আমি যেতে পারলাম না। এখন cmc ভেলুরে কেন বুকিং নিলাম, যে আমার দুটো হসপিটালে আর আমার চয়েস ছিল যে হয় ভেলুর নয় নিমান্স। এবার দুটোই নাকি অনেক ভালো, অনেক টাকা পয়সাও নাকি কম লাগে। তো এই দুটোর মধ্যে একটাই যাওয়ার ইচ্ছা কেন? এবার এখানে টাকা পয়সা প্রথমত কম লাগে। তো অনেক মানুষ, অসংখ্য মানুষ আমাকে সাহায্য করেছে এই ডাক্তার দেখাতে যাওয়ার জন্য, এবং মনোবল দিয়ে বলো, আর্থিকভাবে বলো। আজ থেকে কিছুদিন আগে তোমরা সবাই জানো আমার অবস্থা আরও অনেক খারাপ ছিল, ডাক্তার দেখানোর সামর্থ্য আমার ছিল না। আজ তোমাদের ভালোবাসায় আর তোমাদের সাপোর্টের জন্যই একমাত্র আমি ডাক্তার দেখাতে যেতে পারছি। এবং আমি আরও একটা জিনিস তোমাদের দেখাতে চাই, এক মিনিট আমি দেখাচ্ছি যে আমি সেখানে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, সেই কাগজটাও আমি তোমাদের দেখাতে চাই যে এইটা আমার অ্যাপয়েন্টমেন্ট লেটার। তোমরা দেখতে পাচ্ছ না কি না জানি না, এটা অ্যাপয়েন্টমেন্ট লেটার। সেখানে যে আমি ডাক্তার দেখাতে যাচ্ছি এবং আমি টিকিট ওখানে যাওয়ার জন্য কোনো রেল টিকিট পাইনি। আগেরবার রেল টিকিট কেটেছিলাম, সব ওয়েটিং ছিল, কিন্তু আমার লাস্ট পর্যন্ত কনফার্ম হয়েছিল না বলে আমি যেতে পারিনি। এবার রিস্ক না নিয়েই আমি ফ্লাইট টিকিট করে নিয়েছি, ফ্লাইট টিকিটে ফ্লাইটে করে চলে যাচ্ছি, কিন্তু টাকাটা অনেকটা বেশি লেগেছে। এটা হলো আমাদের ফ্লাইট টিকিট। এবং এখানে যেতে গেলে তো আমি আর আমার ওয়াইফের পক্ষে আমাদের অতটা দূর যাওয়া সম্ভব না। তো আমার সঙ্গে আমি আরও একজনকে নিয়ে যাচ্ছি। তো একটা ছেলে মানুষ গেলে সত্যিই খুব ভালো হতো, কিন্তু আমি আমার শাশুড়িকে নিয়ে যাচ্ছি, কারণ আমার শ্বশুরের কন্ডিশনটাও সেরকম ভালো না, শরীরের কন্ডিশনটা সেরকম ভালো না, এবং তার শরীরটাও সত্যি খুব খারাপ, শাশুড়ি মার শরীরটাও খুব খারাপ। মানে তোমাদের দেখাতে পারছি না, হয়তো কোনো একটা শর্ট ভিডিওতে দেখাবো তোমাদের। তার চোখ মুখ ফুলে গেছে, অনেক কন্ডিশন খারাপ, তাও তাকে নিয়ে যাচ্ছি। এবং যে আমার ট্রিটমেন্টটা সত্যিই সবার আগে করা উচিত। কেন করা উচিত তোমরা সবাই জানো যে দীর্ঘ 4টে বছর হয়ে গেছে যে আমি বিছানায় পড়ে আছি, অনেক দেরি হয়ে গেছে, আমি আর দেরি করতে চাই না। কেন দেরি করতে চাই না, যে যখন বন্ধুরা যায় না আমার সামনে দিয়ে খেলা করতে, খেলাধুলো করতে, তখন সত্যি আমার খুব কষ্ট লাগে যে আমি আর কতদিন পড়ে থাকবো এভাবে, আমি কবে হাঁটাচলা করব। তো জীবনের যুদ্ধপথে আমি যুদ্ধ করে চলছি এই পৃথিবীতে। তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ যদি থাকে নিশ্চয়ই এই যুদ্ধে আমি জয়ী হব। আর একটা কথা হলো যেটা, যে তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো সেভাবে সাপোর্ট করো ভাইটাকে। তো তোমাদের সাপোর্টের জন্যই আজকে এই ভাইটা এই ছোটো ছোটো যেরকম পারে ব্লগ বানায়, যেরকম পারে ভিডিও করে। আর যে ভিডিও নিয়ে তোমাদের একটু ছোট্ট করে একটু কথা বলতে চাই, যে আমি যেরকম পারি, আমি কোনোদিন ভিডিও করিনি, তো কিছুদিন এই 2 মাস হলো আমি ভিডিও করছি, তো আমি সেরকম আমার ভিডিওর কোনো নলেজ নেই। আমি আগের অনেক ভিডিওতে বলেছি। তো কখনো কোথাও যদি আমার ভুল হয় অবশ্যই তোমরা কমেন্ট করো যে আমার কোথায় ভুল হয়েছে, তাহলে আমি সেই ভুলটা পরের বার থেকে শুধরে নেওয়ার চেষ্টা করব। এবং আমি যেরকম ভিডিও করছি সেরকমের ভিডিওতে তোমরা সাপোর্ট করছো এবং ভালোবাসা দিচ্ছ। তো এই ভালোবাসা সাপোর্টের জন্য আমি অনেকটা অনেকটা মানে মন মানসিক দিক থেকে সুস্থ হয়েছি। এবং আরেকটা কথা যে ভিডিও করলে সবাই জানো youtube থেকে স্যালারি পাওয়া যায়, কিছু টাকা পাওয়া যায়। আমার কোনো স্যালারি এখনও ঢোকেনি। সবাই অনেকে কমেন্ট করেছে, আমি এখনও কোনো টাকা পাইনি। তো তোমরা জানো যে আমি যেরকম ভিডিও করি তোমরা বাস একটু সাপোর্ট করে যাও ভাইটাকে, তাতেই আমি অনেক খুশি। আর সবার লাস্টে একটাই কথা বলতে চাই যে আমি তো cmc Vellore যাচ্ছি। আপনারা যারা আমার গুরুজন আছো তারা অবশ্যই আমাকে আশীর্বাদ করবেন যে সেখান থেকে যাতে আমি ভালো হয়ে আসতে পারি এবং সেখানে গিয়ে যেন আমার কোনো বিপদ আপদ না হয়। আর আমরা যেহেতু যেভাবে যাচ্ছি তো তোমরা বুঝতেই পারছো আমার সাথে দুটো মেয়ে মানুষ যাচ্ছে, যদি একটা ছেলে মানুষ থাকতো অবশ্যই অনেকটা ভালো হতো। তো প্লিজ তোমরা অনেকটা আশীর্বাদ করো, আমায় অনেক আশীর্বাদ করো যাতে আমি ভালোভাবে গিয়ে ঘুরে আসতে পারি আর আমি যেন সফলতা লাভ করি। আর অনেক ভালোবাসা দিয়েছো, সেই ভালোবাসাগুলো যেন সবসময় পাই তোমাদের কাছ থেকে। আর আমার অবস্থা অনেকটা ভালো আছে আগের থেকে, অবস্থা বলতে শারীরিক কন্ডিশন থেকে। আর আমার ঘাটার কথা বলি, আমার যে দুটো ঘা রয়েছে সেই ঘা দুটো অনেকটা ছোট হয়েছে আগের তুলনায় তোমাদের ভালোবাসায়। আর অবশ্যই অনেক মেডিসিন খাচ্ছি, অনেক মানে দিনে গেলে আমি 24টা করে ট্যাবলেট খাই। এবার 24টা ট্যাবলেট খেতেও খুব কষ্ট হয়, আমার খেতে ইচ্ছা হয় না, কিন্তু কন্ডিশন দেখে, শারীরিক কন্ডিশন দেখে তো আমার মানে আমি খেতেই হবে, আমার ঠিক হতে হবে, এটাই আমার মানে একটাই কথা যে আমার ঠিকই হতেই হবে। হ্যাঁ, আর একটা কথা, আমার অনেক কথাই অনেক মানে ভুল ভালো বলি, সেটা আমি জানি, কারণ কোনো দিন আমি তো এইভাবে ভিডিও করিনি, তোমাদের আগেও বললাম। তো ক্ষমা করে দিও বন্ধুরা, বা দাদা ভাই গুরুজনরা ক্ষমা করে দিও আমায়, আর আমাকে অবশ্যই আশীর্বাদ করো। তাহলে তোমরাও সবাই ভালো থেকো, আর আমি অনেক ভালো আছি। আর যাবো, আমি নিশ্চয়ই যাবোই। সামনের মাসের ডেটটা তোমাদের বলে দিই, সামনের মাসের 10 তারিখে আমার ভোরবেলায় ফ্লাইট, আমি 9 তারিখ রাতের বেলা এখান থেকে বেরোবো। তো সবাইকে ভালো থাকো, আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে ভালোবাসা দেওয়ার জন্য।